আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট ছোট কোরআনের কিছু বাংলা অনুবাদ করব, নিজে শুনবেন এবং অপরকে শোনার সুযোগ করে দিবেন। এর বিনিময় পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। আল্লাহর সাথে কথা বলার অভ্যাস করুন, কারণ তিনি তখন শোনেন যখন কেউ শোনে না। সেই মুহূর্তে যখন আপনি জানেন না যে দোয়াতে কি বলতে হবে এবং আপনার চোখ দিয়ে কেবল অশ্রু প্রবাহিত হয়, কিন্তু আপনি আশ্বস্ত আছেন যে কারণ আল্লাহ আপনার মনের কথা শোনেন। নিশ্চয় আল্লাহ অন্তরের গোপন বিষয় সম্পর্কে অজ্ঞাত। সূরা আল ইমরান আয়াত নাম্বার 119। আমরা দোয়াতে অনেক সময় ভুলে যাই যে এখন কি চাইবো আল্লাহর কাছে, অথবা কিছু চাওয়ার কথা ছিল কিন্তু দোয়া করতে যেয়ে সেটা ভুলে যায় আর চাইতে মনে থাকে না। আল্লাহ তাআলা ওই বিষয়গুলোও জানেন এবং আমাদেরকে ওই জিনিসগুলা দিয়ে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সর্ব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাহান্নামীদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে তখন আমি আবারও তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আযাব সহ্য করতে পারে। সূরা আল নিসা আয়াত নাম্বার 56। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক। আমিন, আমিন, সুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের এমন কাজ করার তৌফিক দেয় আমরা যেন জাহান্নামে নাই যাই। আল্লাহ তাআলা আমাদের জাহান্নাম থেকে হেফাজত করুক। আমিন, আমিন, সুম্মা আমিন। একমাত্র কাফের ছাড়া অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত নাম্বার 87। আল্লাহর রহমত শুধুমাত্র কাফের ছাড়া কেউই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক। আমিন, আমিন, সুম্মা আমিন। সূরা আত-তোহার মানে সূরা তোহার আয়াত নাম্বার 48। নিশ্চয় আমার নামাজ, আমার কোরআনি, আমার জীবনও আমার মৃত্যু শুধুই আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। অবশ্যই। সূরা আল আমান আয়াত নাম্বার 162। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এ সকল বাংলা অনুবাদগুলা বুঝে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে দিক। আমিন, আমিন, সুম্মা আমিন। অবশ্যই আপনি এগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন অসংখ্য অগণিত নেকি। কারণ আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াত সম্পর্কে জানলে 10টি নেকি আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।